আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল তিলোত্তমার বাবা মা, আর সেই ডাকে সাড়া দিয়ে অরাজনৈতিকভাবে যোগ দিয়েছিল বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকরা। সমাজকর্মী হিসেবে যোগ দিয়েছিল Priyangu Pandey. সেখানে পুলিশের লাঠির ঘায়ে মাথা ফেটে গুরুতর জখম হয় প্রিয়াঙ্কু। এরপর বাড়ি ফিরে প্রিয়াঙ্কু যা বললেন, চটি চাটা পুলিশের হাতে আমি আক্রান্ত।
ছিলেন এবং কারা মারলো, কী কারণে,
এই চটি চাটা পুলিশ মেরেছে, বাংলার পুলিশ।
কীভাবে, মানে হয় হয় ঘটনা যদি বর্ণনা করেন।
আমরা যখন শুভেন্দুদার নেতৃত্বে এবং আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজির সাথে যখন ধর্মতলা থেকে আমরা নবান্ন যাওয়ার জন্যে পার্ক স্ট্রিট হয়ে এগিয়েছিলাম, হেঁটে যাচ্ছিলাম মিছিল করে, মাঝখানেই একটা ব্যারিকেড করা ছিল।
মানে হেঁটে যাচ্ছিলেন মিছিল করে,
ব্যারিকেডের আগে অনেক গাড়ি লাগানো ছিল, কেউ হাঁটতে পারছে না। ওই গাড়ির মাঝখান থেকে আস্তে আস্তে করে যখন বেরিয়েছি, ঠিক ব্যারিকেডের পাশে আমরা গিয়ে দেখলাম কি পুরো পুলিশ ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে। তখন শুভেন্দুদা রাস্তার উপরে বসে গেলেন, আমরাও সেখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আন্দোলনকারীদের মধ্যে পুলিশের সঙ্গে একটু ধস্তাধস্তি হয়, ব্যারিকেড ভেঙে পড়ে। তারপরে পুলিশ প্রথমে আমার মনে হয় আমার উপরেই এইরকম মাথায় একটা লাঠি পড়লো। আমি কী হলো,
আপনি তখন কী করছেন? মানে ব্যারিকেড টপকাচ্ছিলেন?
একদম জাস্ট শুভেন্দুদা যেখানে বসেছিলেন সেখানে দাঁড়িয়েছিলাম, মানে আমি কোনো ব্যারিকেড ভাঙার জায়গাও ছিলাম না, ঠিক শুভেন্দুদা যেখানে বসে সেখানে দাঁড়িয়েছিলাম। তখনই লাঠি পড়েছে আমার উপরে, পড়েছে, রক্ত পড়তে আরম্ভ হলো। পুরোপুরি এই বাংলার পুলিশ এই অভয়া কাণ্ডকে যেভাবে প্রত্যেক রকম তথ্যকে লোপাট করেছে, সে চাইছে না যে যে কোনোভাবে আন্দোলন হোক। আমাকে তো মেরেছে মেরেছে, অভয়ার মাকে ছাড়িনি।
কটা সেলাই পড়েছে আপনার মাথায়? আপনার মাথায় কটা সেলাই পড়েছে?
ছটা স্টিচ হয়েছে, ছটা স্টিচ হয়েছে।
ছটা
অ্যাপোলো হসপিটালে ছিলাম, ওখানে সিটি স্ক্যান হলো, আলট্রাসোনোগ্রাফি হলো, এক্স রে হলো। চার ঘন্টা রকমের তারা এমার্জেন্সিটার সাথে রেখেছিল। পরে আমি বললাম বাড়ি যাব, তো বললো ঠিক আছে, সিটি স্ক্যান নর্মাল আছে, একটু আপনার ব্যথা থাকবে, দশ দিন পরে এসে স্টিচটা কাটিয়ে নেবেন।
ছটা স্টিচ পড়েছে।
ছটা স্টিচ পড়েছে।
আপনার সঙ্গে আর আর যারা ছিল তাদের কি কি অবস্থা? কারণ
সবাইকে লাঠি মেরেছে, যেরকম পেয়েছে সেরকম মেরেছে।
মানে অল্প অল্প বিস্তর অনেকেই আহত হয়েছে।
কারণ আপনাদের তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল, তাহলে কেন এরকম হলো?
হ্যাঁ, অনেকগুলো আহত হয়েছে। সে তো মাননীয় উচ্চ ন্যায়ালয় বলেই দিয়েছিল পরিষ্কারভাবে যে চারটা অবধি আমরা শান্তিপূর্বক আন্দোলন করব। সেই আন্দোলনের মাঝখানে ব্যারিকেড করে পার্ক স্ট্রিটে, তারপরে যখন ব্যারিকেড ভেঙে দেওয়া হচ্ছে কি আমাদেরকে যেতে দাও ভাই, পার্ক স্ট্রিটে কেন আটকাচ্ছ, সে ব্যারিকেড ভাঙা হলো। তারপরে পুলিশ যেভাবে লাঠি চালাচ্ছে মনে হচ্ছে আমরা দেশদ্রোহী আছে।
আপনারা তো কিছু মানে পাটকেল ছোড়েননি পুলিশ এমনি
কেউ কারো হাতে কিছুই ছিল না, একটা প্লাস্টিকের যদি বলা যায় পাইপে আমাদের প্লে কার্ড ছিল, শুধু একটা প্লে কার্ড, আর না হলে আমাদের জাতীয় পতাকা তিরঙ্গা ঝান্ডা।
খালি হাতে ছিল। দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে,
না, এটা তো দলের বিষয় নয়, এটা তো অভয়ার মা ডেকেছিল, এই ডাকটা নবান্ন ডাকটা তো অভয়ার মা ডেকেছিল, তার জন্যে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম।
যারা আহত হয়েছে তারা।
মাতৃশক্তির এই ভূমি হচ্ছে বঙ্গভূমি। মাতৃশক্তি ভূমিতে একজন আমাদের নিজের ঘরের মেয়ে, যার সাথে নৃশংসভাবে তার ঘর্ষণ করে তাকে মেরে দেওয়া হয়, তার জাস্টিস জন্যে আজকে তার মায়ের ডাকে আমরা গিয়েছিলাম। সেখানে কোনো রং নেই, কোনো রাজনীতিক কারণ নয়, শুধু একটাই কারণ হচ্ছে যে একটা কন্যা যার প্রাণ গিয়েছে, যার সাথে নৃশংসভাবে ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ আমরা করছি।